মুক্তির সাত বছর পূর্ণ করেছে এস এস রাজামৌলির আলোচিত দক্ষিণী সিনেমা bahubali the conclusion. এ উপলক্ষে সিনেমাটির নানা অজানা দিক নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় একটি সংবাদ মাধ্যম। উঠে এসেছে সিনেমাটি সম্পর্কে জানা অজানা নানা তথ্য। সিনেমাটির প্রথম পর্বে শেষ দৃশ্য সবার মনে প্রশ্ন তৈরি করেছিল, তাই নির্মাতারা চেয়েছিলেন bahubali 2 এর ক্লাইম্যাক্স এমন হবে যা মনে থেকে যাবে দর্শকদের। সেজন্য খরচে কোনো কার্পণ্য করেননি তারা। বিশ মিনিটের দৃশ্যটি শুটিংয়ের জন্য খরচ করা হয়েছিল তিরিশ কোটি রুপি। বাহুবলী টুতে অভিনয় করার জন্য প্রভাস পাঁচ বছর অন্য কোনো কাজ করেননি। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এই ছবির জন্য আমি কয়েক বছর সময় দিয়েছি, তারও বেশ কিছুদিন আগে ছবির প্রস্তুতি শুরু করেছি। আমি চাইনি অন্য কিছুতে মন বিক্ষিপ্ত হোক। ছবির সাফল্য প্রমাণ করেছে আমার এই সময় দেওয়াটা ব্যর্থ হয়নি। সিনেমাটিতে অভিনয়ের জন্য প্রভাসকে তিরিশ কেজি ওজন বাড়াতে হয়েছে, তার একশো পঞ্চাশ কেজি ওজন হওয়া দরকার ছিল। এজন্য ট্রেনার ও পুষ্টিবিদের অধীনে ছিলেন তিনি। এমন।